শুরু হয়ে গেল আমার কর্মব্যস্ততম একটা দিন। তো সকাল থেকেই শুরু করি। এই যে রুটি ছেঁকে নিচ্ছি, আর সকালের নাস্তায় ছিল রুটি, আলু ভাজি, ডিম পোস্ট। তো নাস্তা খেয়ে চা খেয়ে নিয়েছি, এরপরে রান্নার পর্ব শুরু। এই যে এখানে প্রথমে মাছ ভিজিয়ে দিয়েছি, সুন্দর করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আগামীকালের জন্য কিছু রুটি এই যে ফ্রোজেন করে রাখবো। আর আজকে রান্নায় থাকছে এই যে পেঁপে কেটে নিয়েছি এরকম কিউব কিউব করে, পেঁপে আর ডাল দিয়ে আজকে রান্না করব। আর এই যে এখানে পুঁই শাক আছে, পুঁই শাকটাকে ভাজি করব সুন্দর করে। এখানে এই যে পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা সব নামিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এক চুলায়। আর এই যে প্রথমে প্রেশার কুকারে একটু তাড়াতাড়ি রান্নার জন্য পেঁপে আর ডাল দিয়ে একটু সিদ্ধ করে নিব, এরপর এটাকে সুন্দর করে বাগার দিব। আর আজকে রান্না করব মাসকালাইয়ের ডাল। এই যে এখানে চিকেন ভিজিয়ে রেখেছিলাম, তো চিকেনগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে এখানে শুরু হয়ে গেছে আমার রান্না। এখানে পুঁই শাকটাকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি করে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। পুঁইশাক ভাজিটা খেতে কিন্তু বেশ লাগে। আর এই যে মাসকালার ডাল, মাসকালার ডাল পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁপে ডাল দেখুন এখানে বাগার দিয়ে নিয়েছি, প্রথমে সিদ্ধ করে পরে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে সুন্দর করে বাগার দিয়ে ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। আর গরমের সময় এই খাবারটা কিন্তু দারুণ স্বাস্থ্যসম্মত, আপনারা চাইলে খেতে পারেন। এই যে আমার অন্য চুলায় মাসকালার ডাল রান্না হয়ে যাচ্ছে। মাসকালার ডাল রান্না হতে তো খুব বেশি সময় লাগে না, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর আজকে মাসকালার ডাল রান্না করেছি হচ্ছে ডিম দিয়ে। আর এই যে এখানে মাছ ভুনা করে নিয়েছি। আর এরপরে শুরু হয়ে গেল চিকেন রান্না। তো চিকেনটাকে রান্না করব আলু দিয়ে, বেশি করে আলু দিয়ে। প্রথমে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর চিকেনের সাথে দেখা যায় যে আলু খেতে আমার বাচ্চারাও খুব ভালোবাসে, তো এই জন্য একটু বেশি করে আলু দিয়ে দেই। আর দেখা যায় যে ব্রয়লার মুরগিটা যখন রান্না করি বা পাকিস্তানি মুরগিটা, তখন আলুটা আগে দিয়ে দেই। আর দেশি মুরগি হলেও দেশি মুরগি যেহেতু সিদ্ধ হতে একটু বেশি সময় নেয়, এই জন্য তখন পরে আলু অ্যাড করি। আর ব্রয়লার মুরগি রান্না করলে তখন দেখা যায় যে আলুটাকে একটু আগে সিদ্ধ করে নিতে হয়, কারণ ব্রয়লার মুরগিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলু দিয়ে মুরগির এই ঝোল রান্না করব। আমার আজকের রান্নার মেনুতে এইগুলাই ছিল। এই যে পেঁপে দিয়ে ডাল, পুঁইশাক ভাজি, রুই মাছ, আর হচ্ছে মাসকালাইয়ের ডাল, মজার মাসকালাইয়ের ডাল। মাসকালাইয়ের ডালটা কিন্তু মাংস দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই যে আলু কষানোর পর সুন্দর করে চিকেনগুলো অ্যাড করে দিয়েছি। আর সকালের নাস্তা শেষ হওয়ার সাথে সাথে এদিকে সকালের নাস্তাও এক চুলায় চলতে থাকে, অন্য চুলায় দেখা যায় যে আমাদের রান্নাও শুরু হয়ে যায়। তো এক চুলায় নাস্তা হলে অন্য চুলায় ভাত, ডাল এগুলো আগে আগে করে ফেলি, আর তারপরে একে একে সব রান্না বসিয়ে দিই। এই যে সিম্পল আয়োজন ছিল আমাদের আজকের রান্নার খাবার আয়োজনে। তো কেমন লাগলো আমার ভিডিও? ভিডিও নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে। আপনারা অনেক লাইক কমেন্ট শেয়ার করছেন। আপনাদের এই ভালোবাসায় আমি আসলে ভীষণভাবে মুগ্ধ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।